ইচ্ছে থাকলেও সামর্থ্য তো সবার হয় না, তাই অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলোর জীবন আলোকোজ্জ্বল করতে এবার গণবিবাহের আয়োজন। বর্ধমানের কংকালেশ্বরী কালী মন্দির কমিটির উদ্যোগে মন্দির সংলগ্ন মাঠে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন 121 জোড়া পাত্রপাত্রী।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
জ্বলল আলো, বাজল বাদ্যি, উলুধ্বনি, শঙ্খনাদ, গোটা এলাকায় আনন্দের জোয়ার। একই ছাদের তলায় হিন্দু, মুসলিম, খ্রিস্টান ধর্মাবলম্বীরা সানাই ও আজানের মেলবন্ধনে গাঁটছাড়া বাঁধলেন যুগলরা। চার হাত হলো এক। বর্ধমানের কংকালেশ্বরী কালী মন্দির কমিটির উদ্যোগে মন্দির সংলগ্ন মাঠে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন 121 জোড়া পাত্রপাত্রী।
যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
তবে শুধু সুন্দরবন নয়, রাজ্যের অন্যান্য জেলা, এমনকি ভিন রাজ্য ঝাড়খণ্ড, দিল্লি ও রাজস্থান থেকেও পাত্রপাত্রীরা এসেছিলেন এই গণবিবাহের আসরে।
আপনার বাড়ি কোথায়?
সুন্দরবন।
সুন্দরবন। আপনি সুন্দরবন থেকে এখানে এসেছেন? আর ছেলের বাড়ি?
ছেলের বাড়ি তালদি, সুন্দরবনেই।
সুন্দরবনে। তো হঠাৎ অত দূর থেকে এখানে বিয়ে করতে এসেছেন?
ওখানে শুনলাম, এতে পেলাম, ওই জন্য।
মানে আনন্দটা সবার সাথে ভাগ করে নিতে।
গণবিবাহ হলেও আয়োজনের খামতি ছিল না। চারিদিকে সাজো সাজো রব। মণ্ডপ সজ্জার পাশাপাশি ছিল আলোকসজ্জা, সাউন্ড সিস্টেমের বন্দোবস্ত। উপহার দেওয়া হয়েছে সোনার আংটি এবং নাকছাবি, টিভি, খাট, সাইকেল, সেলাই মেশিন সহ বিমার পলিসি, এমনকি চাল, আলু, আটা ইত্যাদি মিলিয়ে মাসখানেকের রেশন।
অনেক কিছুই দিচ্ছে, হাতের ঘড়ি, সোনার আংটি, মেয়েকে নাকের, তারপরে বিছানা, আলমারি, তারপরে মেয়েকে 5 রকম কাপড়, এক মাসের খাবার জিনিস দিচ্ছে, অনেক রকম অনেক কিছুই দিচ্ছে।
সবার সাথে খুশিটা ভাগ করার জন্য।
অত দূর থেকে বাড়ি থেকে কি বলেছিল যে এখান থেকে বিয়ে দেবো?
হ্যাঁ, বাড়ি থেকে আমরা খুবই সামর্থ্যহীন মানুষ, গরিব মানুষ।
এতদিনে একসাথে 121 জন মানে এক জোড়া বিয়ে হচ্ছে, কতটা ভালো লাগে?
খুব সুন্দর লাগছে।
গণবিবাহ মহাযজ্ঞের আয়োজন করেছেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষগুলিকে একটু আলোকোজ্জ্বল পরিবেশ দিতেই এই উদ্যোগ। গণবিবাহের আসরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, মলয় ঘটক, পার্থ ভৌমিক ও শাসক দলের নেতারা।
প্রতি বছর আমরা 101 জনের গণবিবাহ দিই। এবছর আমাদের 10 বছর হলো, এবার আমরা 121 জনকে গণবিবাহের ব্যবস্থা করলাম। নিজে খুব আনন্দিত যে এইরকম 10 বছরের মাথায় এত মানুষকে আমরা একটা জায়গায় পেয়েছি।
প্রত্যেক দম্পতির পরিবারের 50 জন আত্মীয়ের জন্য ছিল ঢালাও ভুরিভোজের ব্যবস্থাও। শুভ লগ্নে শুভ পরিণয়ে নতুন জীবনে প্রবেশ করলেন 121 দম্পতি। বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.